পরিবেশ রক্ষায় বর্তমানে বৃক্ষরোপণ কর্মসূচি চলছে গোটা রাজ্য জুড়ে। রাজ্যে বিভিন্ন সংস্থা, বিভিন্ন ক্লাব কিন্তু এগিয়ে আসছে বৃক্ষরোপণ কর্মসূচিতে। ঠিক তেমনি আগরতলা প্রেস ক্লাবও কিন্তু এগিয়ে এসেছে বৃক্ষরোপণ কর্মসূচিতে। আগরতলা প্রেস ক্লাবের সদস্যরা পরিবেশ রক্ষার বার্তা সারা বছরই নানা প্রচার মাধ্যমের সাহায্যে ছড়িয়ে দিতে চেষ্টা করেন, সচেষ্ট থাকেন। সরকারি বেসরকারি উদ্যোগেও গাছ লাগানোর কর্মসূচি প্রায় প্রতিনিয়তই দেখা যায়। আবার দেখা গেল গাছ লাগানোর কর্মসূচি থেকে পরিবেশ রক্ষায় সচেতনতামূলক কর্মসূচি গুরুত্ব নিয়ে প্রচারে থাকতে। পরিবেশ রক্ষার এই বার্তাকে সামনে রেখে আগরতলা প্রেস ক্লাবের বরিষ্ঠ সদস্য, পরিচালন কমিটি এবং সাংবাদিকরা গাছ রোপণের কর্মসূচি পালন করার সিদ্ধান্ত গ্রহণ করেন। আজ ঠিক বেলা এগারোটা নাগাদ আগরতলা প্রেস ক্লাব সংলগ্ন এলাকায় চারা গাছ রোপণ কর্মসূচি পালন করা হয় এবং প্রত্যেকের মধ্যেই ছিল উৎসাহ। গাছের চারা রোপণ করে জলসিঞ্চনের মাধ্যমে এই কর্মসূচি সমাপ্ত হয়। গোটা মাসব্যাপী বা গোটা বছরব্যাপী বিভিন্ন কর্মসূচি নিয়ে থাকে আগরতলা প্রেস ক্লাব। ঠিক তেমনি এবারও দেখা গেল যে আগরতলা প্রেস ক্লাব সংলগ্ন এলাকায় চারা গাছ রোপণের মাধ্যমে এক বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। পরিবেশ রক্ষায় বর্তমানে বৃক্ষরোপণ খুবই গুরুত্বপূর্ণ। গোটা রাজ্য জুড়ে বিভিন্ন স্কুল, বিভিন্ন সংস্থা, বিভিন্ন ক্লাব এবং বিদ্যালয় পর্যন্ত এগিয়ে আসছে বৃক্ষরোপণে এবং উষ্ণায়নের হাত থেকে পরিবেশকে, উষ্ণায়নের হাত থেকে পৃথিবীকে বাঁচাতে বৃক্ষরোপণ এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ। তাই একদিকে যখন বৃক্ষরোপণ কর্মসূচির বার্তা দেয় প্রত্যেক বছর প্রত্যেক সময় আগরতলা প্রেস ক্লাব, ঠিক তেমনি বৃক্ষরোপণ কর্মসূচিও পালন করে। আজ দেখা গেল সেই কর্মসূচি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।